নমস্কার বন্ধুরা, শুভ সকাল। যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এখানে কখনোই আসতে পারতাম না। আজ তোমরা আমাকে ভালোবাসো বলেই হয়তো আমি এখানে আসতে পেরেছি আর ভবিষ্যতেও আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সকালবেলায় আমি শুরু করে দিলাম আমার কাজকর্ম। তো শরীরটা ভালো নেই অবশ্য, তো আমি মাটি গুলে নিয়েছি সকালবেলায় ঘর লেপার জন্য। আমি অলরেডি লেপা শুরু করে দিয়েছি। আর আমার বড় মেয়েকে বললাম যে বাবাই ঘরটা খোলো, মানে রান্নাঘরটা খোলো। তো রান্নাঘরটা খুলে দিল। এটা ওকে বললাম কাজটা করে দিতে, আর ও বলার সঙ্গে সঙ্গেই করলো। কারণ আমার শরীরটা যেহেতু ভালো নেই বলেছি, ও শুনতে পেয়েছে, বুঝতে পেরেছে, তাই শুনলো। তারপরে চলে গেল ব্রাশ করতে। তো ব্রাশ করছে আর আমি বললাম আমাকে একটু জল এনে দিতে মগে করে, কারণ আমি ঘর লেপছি আর আমার শরীরটা একেবারেই খারাপ, চলছে না। দেখো লেপতে লেপতে আমি আবার কেমন করে মাটিতে বসে পড়েছি, আর ভালো লাগছিল না, কেমন যেন লাগছিল শরীরটা। তো কয়েকদিন ধরেই আমরা সিদ্ধ ভাত খাচ্ছি, কোনো কিছুই নেই, তরকারি নেই, কিছুই নেই, মানে খাওয়া দাওয়া ভালো হচ্ছে না, যার কারণে হয়তো আমার শরীরটা একেবারে দুর্বল হয়ে পড়েছে। দেখো লেপতে গিয়ে আমি ভালো করে সামনের ডগাগুলোও লেপতে পারিনি, শুধু ঘরটা লেপে রেখে দিয়েছি। তারপরে দেখো আর চলছেই না, কাজ করতেই পারছি না, নিচু হতে পারছি না, কোমরে এত ব্যথা, এত ব্যথা। তো কী করবো, তবুও তো করতে হবে তাই না? তো আস্তে আস্তে সব কাজগুলো করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, তাড়াতাড়ি করে কিছুই করতে পারছি না। তো করতে তো হবে আস্তে হলেও, তাই না? সময় লাগছে প্রচুর, কষ্ট হচ্ছে, এদিকে খিদেও পেয়ে যাচ্ছে, কিন্তু আমি কাজ গুটিয়ে সারতে পারছি না। আর সব কাজ বাসি কাজ না হলে তো আর আমি রান্নাও করতে পারবো না। তো মেয়েদেরকেও বলছি বাবা ব্রাশ করা হয়ে গেছে, তাহলে যাও এখন ঘরে গিয়ে বই পড়ো। বড় মেয়েকে বলছি, তো বড় মেয়ে চলে গেল ঘরে। পড়াশোনা বাদ দিয়ে আবার কী করছে না করছে সেটাও আবার খেয়াল রাখছি। কাজ করতে করতে বড় মেয়েকে বলছি, আবার এদিকে ছোটো মেয়েকেও বলছি বাবাই ব্রাশ করে নাও। ওকে ব্রাশ দিয়েছি ব্রাশ করার জন্য, তো ও করছে না, বসে আছে। তো যাই হোক, আমার বাসন ধোয়া হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি মাছ নিয়ে, মাছ কাটবো বলে। তো এই মাছটা আমি জীবনে প্রথম কাটছি। তো দেখো আঁশগুলো ছাড়ানোই যাচ্ছে না, এত মানে শুকিয়ে যাচ্ছে না আঁশগুলো, আর কি ছোট ছোট আঁশ, তো আমি ছাড়াতেই পারছি না বটিতে। তো যাই হোক, মাছটা কাটা হয়ে গেল। তার তারপরে আবার দেখছি আমার মেয়ে চা করছে। তো আমার বড় মেয়ে চা করেছে, চা করে ও নিজে নিজেই খেয়ে নিল। আর আমি যেহেতু স্নান করে খাবো, তো নিজে নিজেই খেয়েছে আর ওর ঠাম্মাকে দিয়েছে। তারপরে দেখো আমাদের রান্না খাওয়া হয়ে গেছে। রান্না টান্না করে দিয়ে তারপরে আমি না রান্না চলছে এখানে, আর আমি এসেছি আমার বড় মেয়ে ছোটো মেয়েকে স্নান করাবো বলে জল রোদে দিতে। তো জলের মধ্যে তিল, তুলসী, দূর্বা এগুলো দিতে হয়। তারপর ডাবের জল লাগবে, তাই আমি ডাব কাটতে বসে গেছি। আর নিম পাতা হলুদ এনেছি, আমার মেয়ে এনেছে, তো এইগুলো এখন বাটতে হবে।
দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো আমি তরকারিটা করে নেব। এই যে আমি মাছ নিয়েছি, আজ সাত দিন পরে ফলুই মাছ রেখেছি। এই মাছটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। উচ্ছে কিংবা কলা হলে ভালো হতো, তো ওই সবজিগুলো পেলাম না, আসেনি। দেখো মাছি বসছে, প্রচুর মাছি আমাদের এখানে, জানো। আম কাঁঠাল শুরু হয়নি তাই এত মাছি। তো এগুলো এখন আমি রান্না করে নিই, পরে আসছি তোমাদের সামনে।
তো রান্না বান্না করে আমি তারপরে সব ঢেকে রেখে চলে আসলাম সেই নিম পাতা আর হলুদ বাটতে। তো নিম পাতা আর হলুদ বেটে তারপরে আমার মেয়ের গায়ে লাগাতে হবে, লাগিয়ে তারপরে স্নান করাবো। সেই গঙ্গা জল, তারপরে ডাবের জল, তিল, তুলসী সব দিয়ে যে জলটা দিয়েছি রোদে সেটা দিয়ে চান করাবো। তো চান করাবো, তার জন্য দেখো নিম পাতাগুলো লাগাচ্ছি গায়ে। আর আমার মেয়ে লাগাতে দিচ্ছিল না, বলছিল আমার ঠান্ডা লাগছে, সুরসুরি লাগছে, জ্বালা করছে, খুব জ্বালা করছিল। ওকে লাগানোর পরে খুব ছটফট করছিল পরে। তো বেশিক্ষণ রাখিনি, লাগিয়েই একটু কিছুক্ষণ একটু রেখে দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর আমার মেয়ে কিন্তু আজ সাত দিন পরে স্নান করলো।
কতদিন পরে ঘরে ঢুকলা বলো? এক মাস। এক মাস? এক মাস না, সাত দিন, এক সপ্তাহ। কেমন লাগছে এখন এক সপ্তাহ পরে ঘরে ঢুকে? ভালো লাগছে। ভালো লাগছে? খালি বলতো মা একটু এই ঘরে যাব, একটু এই ঘরে যাব। সারাদিন একটা ঘরে কেমন করে কাটিয়েছে আমার সোনাটা, তাই না বাবা? কেমন লাগতো? অনেক কষ্ট হতো তাই না? ওরকম করছো কেন দাঁতটা? তোমার দাঁত নেই সেটা দেখাচ্ছ সবাইকে? দেখি দেখি দেখি, দাঁত নেই সেটা দেখাচ্ছ? আজকে অনেক দিন পর, সাত দিন পর স্নান করলো আমার মেয়ে, আর এখন ভাত খাবে। এই যে মাছের ঝোল করেছি, ফলুই মাছ দিয়ে মাছের ঝোল, এটা দিয়ে ওকে এখন খেতে দেবো আমি। একদম প্লেন পাতলা করে, কোনো কিচ্ছু নেই এর মধ্যে, হালকা করে রান্না করেছি। এটাই এখন খাবে, আমরাও খাবো এটা দিয়েই। আর কিচ্ছু করিনি, শরীর খারাপ যেহেতু, আবার নেমন্তন্ন আছে দুপুরবেলা, তো তার জন্য আর কিছু করিনি, শুধু এটা দিয়ে এখনকার মতো খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা দেখো সকালবেলা রান্না খাওয়া করে বাসন মেজে ঘরটা মুছে, এই যে মেয়ে দুটোকে একটা আপেল কেটে দিলাম, আমিও খাচ্ছি। এখন আমি অনেক কাজ করতে হবে আমার, এখন আমি জামা কাপড় কাচতে যাব।
নিয়ে যা বাবা সাইডে, এবার ঠিক আছে, নিয়ে যা, এনে নে বাইরে।
এই দিক দিয়ে কোদাল বেরিয়ে গেছে। কোদাল বলছি কেন? এ মা পচা। না।
তো বন্ধুরা, এখন বাজে বেলায় একটা বাজে, মানে দুপুর একটা বেজে গেছে। এখন মানে সকালের খাওয়া দাওয়া করে রান্না করে সব কাজ, আমার মেয়েকে স্নান করিয়েছি, হলুদ, নিম পাতা, ডাবের জল, গঙ্গা জল, তিল, তুলসী এগুলো সব দিয়ে মেয়েকে স্নান করিয়েছি। তারপরে ফলুই মাছের ঝোল দিয়ে ভাত দিতে হয়, তো ফলুই মাছের ঝোল দিয়ে মেয়েকে ভাত দিয়েছি। তো ফলুই মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ঘর মুছে বাসন কোসন ধুয়ে এখন এসছি, মেয়েকে ওষুধ খাইয়েছি, তারপরে একটা আপেল কেটে দিলাম। তো এখন এসছি জামা কাপড় ধোবো। তো কয়েকদিন ধরে তো সার্ফ সাবান ব্যবহার করা যায় না, তো সেই জন্যই আমি এখন আজকে মানে সকালে একবার স্নান হয়ে গেছে আমার, আমি নিজে আগে স্নান করে নিয়েছি, তারপরে মেয়েকে স্নান করিয়েছি। তো এখন আমি এই জামা কাপড় কাঁথা যে মশারি টশারি বিছানায় যা ছিল সব আমি বের করে নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন ধোয়া হয় না যেহেতু। তো এখন সব ধোবো, ধুয়ে আবার স্নান করব। তারপরে বিকালে নেমন্তন্ন আছে, ওখানে যাব কি না আমি ঠিক নেই, আমার ছোটো মেয়েকে নিয়ে যেতে পারবো না, ওকে যতই স্নান করাই আমি আজকে যেতে পারবো না ওকে নিয়ে। তো মেয়েকে যেহেতু পাঠাতে পারবো না, তো আমিও নাও যেতে পারি, বড় মেয়েকে দিয়ে আর আমার শাশুড়িকে দিয়ে পাঠাতে পারি। তো দেখা যাক কি করি। এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই। এই যে আমার মেয়ে চলে এসছে। হুম, এটা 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 দিদি আসবে, দিদি লাগিয়ে দেবে, আমি আমি জানি না এটা কি করতে হয়।
দাঁড়া দাঁড়া, ধরো। আরে ধরো না, ধরো না, তুমি ধরে থাকো ওটা। কি তাকাচ্ছে?
আমি আগে জামা কাপড় ধুইনি, দেখো কতগুলো, আর এতদিন ধুতে পারিনি, সব গামছা কাঁথা মশারি সব নিয়ে চলে এসেছি, এখানে সব ধোবো এখন। তো দেখো কলপারেও কত রোদ, এই রোদের মধ্যে বসে এখন ধুতে হবে, কিছু করার নেই। চলো
তো দেখো আমার সব জামা কাপড় ধোয়া হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিলো, তবুও একদিকে ধুয়ে মেলে দিয়েছি, অন্য দিক দিয়ে শুকাতে থেকেছে। এইভাবে মানে যেটাই ধুচ্ছি সেটাই মেলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে একটা একটা করে ধুয়ে মেলেছি। তো আমার মেলতে মেলতে একদিক থেকে শুকাতে শুকাতে মানে বিকালের মধ্যে শুকিয়েই গেছে, মানে দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আমার সব শুকিয়ে গেছে।
তো এই দেখো,
দেখো বিছানার চাদর, দুটো তিনটে বিছানার চাদর, একটা মশারি, একটা কাঁথা, তো সব দিয়েছি, সবই আমার শুকিয়ে গেছে।
তো ফ্রেন্ডস আমি স্নান করে তারপরে গিফট আনতে গেছিলাম, যে নেমন্তন্ন আছে ওখানে যাওয়ার জন্য গিফট আনতে গেছিলাম। গিফট নিয়ে এসে একটা শাড়ি নিয়ে আসলাম, এনে আমার মেয়েকে, বড় মেয়েকে দিয়ে আর শাশুড়িকে দিয়ে পাঠিয়ে দিলাম। আমি যাব না, যেহেতু ছোট মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, একটা নেমন্তন্ন বাড়ি যেখানে মানে অনেক লোকের আয়োজন আছে, তো সেখানে তো আমার মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, ছোঁয়া টোয়া লাগানো যাবে না। তো আজকে স্নান করিয়েছি মেয়েকে, তা সত্ত্বেও তো একটা ব্যাপার আছে, ভালো করে ঠিক হয়নি, তো তার জন্য আমি ওকে নিয়ে গেলাম না, আর আমিও গেলাম না, আমার বড় মেয়েকে আর আমার শাশুড়িকে দিয়ে পাঠিয়ে দিলাম। তো এখন আমি আমার মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো। অনেক খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপরে আসছি তোমাদের সামনে। হ্যাঁ, আর একটা জিনিস কি বলো তো, আমি আজকে এক সপ্তাহ পরে দেখো সিঁদুর পরেছি। দেখো এক সপ্তাহ পরে আমি মাথায় চিরুনি দিলাম, সিঁদুর পরলাম, মানে গায়ে সাবান মাখলাম। তো আজকে আমার শরীরটা একদম মানে ফ্রেশ লাগছে, হালকা লাগছে। কি বলবো, এক সপ্তাহ সিঁদুর পরি না, তাহলে ভাবো কেমন। আর কি করব, মেয়ের জন্য তো করতেই হবে, তাই না? মেয়ের জন্য তো এটুকু করতেই হবে, কিছু করার নেই। আর এতদিন সেদ্ধ ভাত খেয়েছি, উচ্ছে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ মেয়েকে দিতাম, আমিও খেতাম। তো শুধু উচ্ছে সেদ্ধ দিয়ে আমার মেয়ে ভাত খেয়েছে এক সপ্তাহ, আর আমরাও সেদ্ধ ভাতই খেয়েছি, উচ্ছের সঙ্গে অন্যান্য সেদ্ধ দিয়েছি আমাদের জন্য, আর মেয়েকে শুধু উচ্ছে সেদ্ধ দিয়েছি। আর আমি মানে সাবান, তেল, শ্যাম্পু এগুলো কিচ্ছুই ব্যবহার করিনি। তো সাত দিন পরে আজকে আমি মাথায় সিঁদুর পরলাম আর শ্যাম্পু সাবান ইউজ করলাম, আর আজকে মাছ রান্না করলাম। তো চলো, আর কিসের জন্যে কি হয়েছে আমার মেয়ের সেটা আমি পরে বলছি, তোমরা ওয়েট করো একটু, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নি, পরে আসছি।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সন্ধ্যা প্রায় লাগা লাগা ভাব। তো আমি খাওয়া দাওয়া করে আমার মেয়েকে খাইয়ে আমি চলে আসলাম সেই জামা কাপড়গুলো ঘরে নিতে, যেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো দেখো একটা কাঁথা, মশারি এগুলো সবই শুকিয়ে গেছে। আমার খুবই ভালো লাগছে যে এত বেলায় ধোয়ার পরেও শুকিয়ে যাচ্ছে। আর শুকাবেই বা না কেন, যা গরম দিয়েছে, প্রচুর রোদ, রোদের তাপ, এখনও সন্ধ্যার লাগার মুহূর্তে, তবুও কত বেলা রয়েছে এখনও। আর আমি জামা কাপড়গুলো সবই একে একে করে তুলে নিলাম। এই সাইকেলটা, চেয়ারটা সবই ঘরে নেব এখন। আর আমি তোমাদেরকে বলবো যে কেন আমরা সাত দিন ধরে শুধু সেদ্ধ ভাত খেয়েছি আর আমি কোনো সিঁদুর পরিনি। সাত দিন পর আজ আমি সিঁদুর পরেছি, তো আমার তো আজকে ভালো লাগছে। এতদিন মানে আয়নার সামনে তো আমি দাঁড়াইনি কখনো। আর মেয়ের স্কুলে গেছিলাম, ছোটো মেয়ের শরীর খারাপ, পরীক্ষা দিতে পারবে না, পরীক্ষা চালু ছিল সেটা বলতে গেছি স্কুলে, তবুও সিঁদুর না পরেই গেছি। সে যাই হোক, আমার ছোটো মেয়ের খুবই শরীর খারাপ ছিল, হয়েছিল পক্স। তো আমার মেয়ের পক্স হয়েছিল বলে সবাই বলে যে মাকেও কোনো কিছু করতে নেই, তেল সাবান ইউজ করতে নেই, আর বাচ্চাকে তো দেওয়াই যাবে না। তো তার জন্য আমরা মানে সাত দিন ধরে আমি মাথা আঁচড়াইনি, তেল নিয়ে নিই, সাবান নিয়ে নিই, সিঁদুর পরিনি। তো আমার বড় মেয়েও সেদ্ধ ভাত খেয়েছে, আমরা সবাই সেদ্ধ ভাত খেয়েছি, আর আমার ছোটো মেয়ে তো শুধু উচ্ছে সেদ্ধ খেয়েছে। তো যাই হোক, সাত দিন পর আমি সিঁদুরটা পরেছি। এতদিন তো পাগলের মতো ছিলাম, আমার আজকে মানে খুব ভালো লাগছে। আর আমার মেয়েকে সন্ধেবেলা দুটো দুই মেয়েকে অরিও বিস্কুট দিয়েছি, ওরা খাচ্ছে, আর ক্রিমটা ভালো না বলে তাই ডিসলাইক দেখাচ্ছে। তো ভিডিওটা আর বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, নিজের নিজের খেয়াল রেখো। এত গরমে সবাই বেশি বেশি জল খেয়েও, বেশি বেশি কিন্তু শশা খেয়েও, ঠিক আছে, আর পান্তা খেয়েও। তো ভালো থেকো, টাটা, গুড নাইট।